আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা ফেলে হুজুর আসেন, এতক্ষণ আমরা ফেলে শ্রেণীর ছাত্রদেরকে খাওয়ানো সমস্ত করেছি। এখন নার্সারি সেন্টার খাইছে আমাদের ফিরোজ আলম ফয়সাল ভাই, রোলং এক, আলহামদুলিল্লাহ, যিনি সব সময় রোলং একই থাকে, দুইয়ে যাওয়া তার কোনো সুযোগ নেই আলহামদুলিল্লাহ। নিয়মিত মাদ্রাসা আছে, আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া করবেন, সে অত্যন্ত ভালো ছেলে, পড়ালেখাও পারে আলহামদুলিল্লাহ, সবার মধ্যে একশো একশো একশো। আমাদের আমলকে আমিন খাইতেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের ইয়ামিন ভাই খাচ্ছে আলহামদুলিল্লাহ, আমালকে ইয়ামিন ভাই, উনি রোলং সবসময় দুই, ওনাকে কেউ তিনে নেওয়ার সুযোগ নেই, একে দেওয়ার সুযোগ নেই, সবসময় দুই থাকে আলহামদুলিল্লাহ। ফেলে থেকে দেখে আসতেছে। আমাদের নাইম ভাই এবং আমাদের রায়হান হোসেন সাব্বির ভাই খাইতেছেন আলহামদুলিল্লাহ। সবাই খুশি তো ইনশাআল্লাহ? সবাই বলেন আলহামদুলিল্লাহ, বলেন সবাই। সবাই দোয়া করবেন যেন আমরা যেন আরো খাওয়াইতে পারি, আমাদের হুজুরা এবং আমাদের বড় হুজুর সহ সবাই যেন আপনাদের আরো আল্লাহ তাআলা যেন আমাদের সে তৌফিক দান করে, ঠান্ডা শরবত যেন আরো খাওয়াইতে পারে। গরম পড়তেছে না, এবার সবাই ঠান্ডা হয়েছে তো সবাই? যাক আলহামদুলিল্লাহ, আমাদের মামুন ভাই খাচ্ছে, আমাদের জোবাইদ ভাই, আমাদের রিয়াদ ভাই খাইতেছে আলহামদুলিল্লাহ। এদিকে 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 সবগুলো কেমন আসছে। হুম দাও, হ্যাঁ দিয়ে দাও একজন একটা একটা। এটা আমাদের এই কাউসার ভাই খাইতেছে আলহামদুলিল্লাহ। তো কাউসার ভাই, কাউসার ভাই খুশি নি সবাই? বলে কাউসার ভাই, এই কাউসার ভাই খুশি নি আপনি? বলেন খুশি নি আলহামদুলিল্লাহ বলেন। যাক, তো আমাদের এই আরহাত ভাই খাইতেছে, আমাদের নতুন ভাই এই হামিদুল্লাহ খান খাইতেছে আলহামদুলিল্লাহ। আমাদের তুহিন ভাই খুশি নি সবাই? বলেন খুশি, তুমি খুশি নি? আমাদের মরিমা আফা আফা খাইতেছে আলহামদুলিল্লাহ। খান, সবাইকে দাও হবে ইনশাল্লাহ। আমরা ফেলে শেষ করছি, আবার নার্সারি, তারপর আমরা যাবো।